হযরতে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু সালাম আল্লাহকে বললেন, ও রব্বুল আলামিন, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আমার উম্মতের মধ্যে সবথেকে গুনাহগার ব্যক্তিকে আমি মুসা দেখতে চাই, আমি মুসা দেখতে চাই। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু সালাম আল্লাহকে প্রশ্ন করলেন, আল্লাহকে বললেন, ও রব্বুল আলামিন, আমার উম্মতের মধ্যে, আমার কওমের মধ্যে সবথেকে গুনাহগার ব্যক্তিকে আমি মুসা দেখতে চাই। আল্লাহ রব্বুল আলামিন মুসাকে বললেন, ও মুসা, ওই গ্রামের অমুক জায়গায় ওই রাস্তাতে তুমি সুবহে সাদিকের সময় সকালবেলা ওই রাস্তার ধারে দাঁড়িয়ে থাকবে। সকালবেলা সর্বপ্রথম যেই মানুষ ওই রাস্তার দিকে থেকে ওই জঙ্গলের রাস্তায় যাবে, জঙ্গলের দিকে যাবে, ওই ব্যক্তি তোমার কওমের মধ্যে, তোমার উম্মতের মধ্যে সবথেকে গুনাহগার। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু সালাম সুবহে সাদিকের সময় ওই রাস্তাতে দাঁড়িয়ে রয়েছে, দেখবে আমার উম্মতের মধ্যে সবথেকে গুনাহগার ব্যক্তিকে। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু সালাম সুবহে সাদিকের সময় সকাল বেলা ওই রাস্তায়, ওই জঙ্গলের রাস্তার মধ্যে দাঁড়িয়ে রয়েছে। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু সালাম দেখতে পায় একজন ব্যক্তি একটা ছোট্ট শিশুকে কোলে করে নিয়ে ওই জঙ্গলের দিকে হেঁটে হেঁটে যায়। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু সালাম চিন্তা করলেন, ভাবলেন, তাহলে এই ব্যক্তি আমার উম্মতের মধ্যে, আমার কওমের মধ্যে সবথেকে গুনাহগার ব্যক্তি। আবার কিছুক্ষণ পর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু সালাম আল্লাহকে বলেন, আল্লাহ, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আমি তো গুনাহগার ব্যক্তিটাকে দেখতে পেলাম। ও রব্বুল আলামিন আল্লাহ, আমার উম্মতের মধ্যে, আমার কওমের মধ্যে সবথেকে নেককার ব্যক্তিকে আমি মুসা দেখতে চাই। আল্লাহ রব্বুল আলামিন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু সালামকে জানিয়ে দিলেন, ওরে মুসা, সকালবেলা সুবহে সাদিকের সময় যে রাস্তায় তুমি দাঁড়িয়েছিলে, ওই রাস্তায় আবার সন্ধ্যাবেলা যে দাঁড়িয়ে যাও, ওইখানে দাঁড়াও। সন্ধ্যাবেলা সর্বপ্রথম ওই গ্রামের মধ্যে যেই ব্যক্তি ঢুকবে, ওই ব্যক্তি হলো তোমার উম্মতের মধ্যে সবথেকে নেককার। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু সালাম কি করলেন? সন্ধ্যাবেলা ওই রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে, দেখতে পাই যেই ব্যক্তি সকালবেলা ওই শিশু বাচ্চাকে নিয়ে, গুনাহগার ব্যক্তি সকালবেলা ওই জঙ্গলের মধ্যে গিয়েছিল, ওই ব্যক্তি আবার সন্ধ্যাবেলা সর্বপ্রথম গ্রামের মধ্যে ঢুকে।
ওই সময় পয়গম্বর মুসা আলাইহিস সালাতু সালাম অবাক হয়ে যায়, এই ব্যক্তি তো আমার কওমের মধ্যে সবথেকে বেশি বড় গুনাহগার, আমি তো আবার সেই মানুষকে দেখছি সবথেকে নেককার। কি বিষয়, কি বিষয়? পয়গম্বর মুসা আলাইহিস সালাতু সালাম ঘটনা যখন পুরোপুরি জানে, আল্লাহ রব্বুল আলামিন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু সালামকে জানিয়ে দেয়, ওরে মুসা, ও নবী মুসা, যে ব্যক্তি সকালবেলা গুনাহগার ছিল ওই ব্যক্তি সন্ধ্যাবেলা সবথেকে নেককার। ওরে মুসা শোনো, কি করে নেককার হলো? যখন ওই ব্যক্তি সকালবেলা সুবহে সাদিকের সময় জঙ্গলের মধ্যে ঢুকে গিয়েছিল, জঙ্গলে যাওয়ার পর তার ছোট্ট মাসুম কচি বাচ্চা তার আব্বা জানকে বলে, ও আমার আব্বা জান, ও আব্বা জান, আব্বা জান, এই জঙ্গলের থেকে কিছু বড় আছে নাকি? ওই সময় তার আব্বা জান বলেছিল, আমার কলিজার টুকরা সন্তান রে, এই জঙ্গলের থেকে বড় রয়েছে ওই পর্বত পাহাড়। ওই সময় ওই ছোট্ট বাচ্চা আবার তার আব্বাকে প্রশ্ন করে, আব্বা জান, ও আমার আব্বা জান, ওই পাহাড় পর্বতের থেকে কিছু বড় আছে নাকি? ওই সময় তার পিতা তার আব্বা জান বলে, আমার কলিজার টুকরা, ওই পাহাড় পর্বতের থেকেও বড় রয়েছে আল্লাহ পাকের আসমান। ওই সময় আবার ওই ছোট্ট মাসুম কচি বাচ্চা বলে, আব্বা জান, ও আব্বা জান, ওই আসমানের থেকে কিছু বড় রয়েছে নাকি? ওই সময় ওই ব্যক্তি ঝরঝর করে কান্না করে ছোট্ট মাসুম বাচ্চাকে জড়িয়ে ধরে বলে, ও আমার কলিজার টুকরা সন্তান রে, ওই আসমানের থেকে তোমার আব্বা আমার গুনাহগুলো বড়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরে মুসা, যখন এরকম করে তার ছোট্ট শিশুকে বলে, ওই আসমানের থেকে আমি আমার গুনাহগুলো বড়, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই কথাটাকে এতই পছন্দ করে নিয়েছি, এতই পছন্দ করে নিয়েছি, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই গুনাহগার ব্যক্তিকে সবথেকে নেককার বানিয়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এখান থেকে কি শিক্ষা নিয়ে যায়? আমরা গুনাহ করলেও আল্লাহর কাছে যদি দুফোঁটা চোখের ফেলে কানি, আল্লাহ রব্বুল আলামিন বান্দার পাহাড় পাহাড় গুনাহগুলোকে মাফ করে দেয়। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরে আমার বান্দারা, ওরে আমার বান্দিরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে জানিয়ে দিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আমি আল্লাহ বললাম, বান্দা তোমরা আমি আল্লাহ আমাকে ভয় করো। আল্লাহ বলেন, গোলাম, আমি আল্লাহ, আমি রব, আমি মালিক, আমি প্রভু, তোমরা আমাকে ভয় করো। কেমন ভয়, কেমন ভয়, কেমন ভয়? আপনি একটা গুনার মধ্যে লিপ্ত হয়ে গেছেন, ওইখান থেকে আপনি সঙ্গে সঙ্গে আপনার অন্তরের মধ্যে, আপনার জেহেনের মধ্যে খেয়াল চলে আসবে, আমার আল্লাহ রব্বুল আলামিন তো আমাকে দেখছে, পৃথিবীর কোনো মানুষ না দেখলেও আমাকে আমার রব, আমার প্রভু, আমার আল্লাহ আমাকে দেখছে। এই এমন মন করে আল্লাহর দিকে ফিরে চলে আসতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রব্বুল আলামিন আরো জানিয়ে দিলেন, তোমরা অতদিন পর্যন্ত মৃত্যুর কোলে ঢলে পড়ো না যতদিন না পর্যন্ত তোমরা প্রকৃত মুমিন মুসলমান না হচ্ছ। এখানে একটা প্রশ্ন রয়ে যাবে, আমরা তো সবাই মুসলমান, কেন তাহলে আল্লাহ রব্বুল আলামিন বললেন হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হয়ে মরো না। তাহলে এখান থেকে আমাদেরকে জানতে হবে কেমন মুসলমান হওয়া লাগবে, কেমন মুসলমান হওয়া লাগবে। আমরা তো জাতিগত মুসলমান হয়ে গেছি, কিন্তু না, আমাদের কাজ এমন হবে, এমন হবে, এমন হবে, প্রত্যেকটা কাজ হবে রসুলের তরিকায়। আমরা মনে করেছি শুধু নামাজ পড়া ইবাদত, আমরা মনে করেছি হজ করা ইবাদত। না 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 না, বান্দা তুমি বিবাহ শাদী করবে সেটাও হবে ইবাদত, বান্দা তুমি ব্যবসা বাণিজ্য করবে সেটাও হবে ইবাদত, বান্দা তুমি কাজ কারবার চাষবাস চাকরি বাকরি সব করবে, সব হয়ে যাবে ইবাদত। বান্দা বাথরুমে যাবে সেটাও হবে ইবাদত, বান্দা মানুষের সঙ্গে কথা বলবে সেটাও হবে ইবাদত। তবে যা করতে হবে সব কিন্তু রসুলের তরিকায়। কার তরিকায়? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, ওরে আমার গোলাম, তোমরা যা কিছু দুনিয়াতে করবা সব কিন্তু তোমরা আমি আল্লাহ আমাকে রাজি খুশি করার জন্য করতে হবে। যা কিছু কাজ করব সব কিন্তু আমাদের উদ্দেশ্য থাকবে আল্লাহকে রাজি খুশি করার জন্য। যদি আল্লাহকে রাজি খুশি করার জন্য যদি আমরা ইবাদত করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছে, বান্দা শোনো, তোমাদের জন্য পুরস্কার রয়েছে কি? আল্লাহ রব্বুল আলামিন জানাচ্ছে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা, ওরে আমার গোলাম, যারা আমি আল্লাহ আমাকে রব বলে মেনে নিয়েছে, আমার হুকুম মোতাবেক দুনিয়াতে চলাফেরা করে, রসুলের সুন্নাত মোতাবেক দুনিয়াতে চলে, তাদের জন্য আমি ঘোষণা করে জানিয়ে দিলাম, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য পুরস্কার হিসাবে রেখেছি জান্নাতুল ফিরদাউস। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা যদি আল্লাহ রব্বুল আলামিনের সঠিকভাবে ইবাদত বান্দি করতে পারি আর রসুলের সুন্নতকে সঠিকভাবে মানতে পারি, আমাদের জন্য রয়েছে দয়ার জান্নাত।